Hello guys, this is Rafsan, Rafsan না আশিক দা বড় ভাই। এন্ড ইন্ট্রো দেখে আপনারা বুঝেই গেছেন আজকের টপিক রাফসান ভাইকে নিয়ে আজকাল অনেক ট্রেন্ডিং এ আছে। তো রাফসানের আজকাল দিন কেমন চলতেছে আমরা এটাই দেখব। এন্ড সবকিছু শুরুতে যে ভিডিওটার কারণে রাফসানের 12টা বাজছে, আগে ওইটা দেখে নি, একটু দেখবো, স্কিপ করবেন না কেউ, একটু দেখবো ওইটা। দেন আমরা দেখবো পাবলিকের রিয়াকশন কি চলতেছে এন্ড তারা কি ধার এখনো পরিশোধ করতে পারছে না পারে নাই, ওইটাও জানতে পারবেন এই ভিডিও। তো আর বক বক না করে চলেন শুরু করা যাক।
আজকের ভিডিওতে I'm going to surprise my parents with a car. And we're gonna hit 5 million subscribers this year.
রোজার সময় বলছিল 3 মিলিয়ন করবে সে, বাট কই করতে পারছে লল। ভবিষ্যতের কথা বলা ঠিক না মামা।
Then I made my parents try the new flavor, which is my favorite.
আমার একটা প্রশ্ন, এটার কোয়ালিটি আসলে কেমন? একটা মামলা খাইছেন তো কোয়ালিটি খারাপের কারণে, তো এই কারণেই <laughs> জিগাইলাম আর কি।
So this is the car. Do you like it?
Thank you. Yes, I like it.
You like it?
Yes.
Really?
Yeah.
তোমার আম্মুর মনে হয় ভালো লাগে না।
Nice, nice. কোনো প্রবলেম।
ওর আম্মু হাসতেছে লল, ওর আম্মু বুঝে গেছে এটা না।
না আসলে এইটা, এই যে এইটা।
মানে I don't understand. You are giving surprise.
আসলে you like it? You like it?
ফাটাফাটি।
তুমি কি ছবি তুলতেছো গাড়ির সাথে, নতুন গাড়ির সাথে?
আর আম্মু লিটারালি অনেক ফানি ম্যান।
সে আম্মু, সে মডেল।
আচ্ছা, বাট ছবি তুলবো, ফ্যামিলি কার পিকচার।
না না,
আচ্ছা এটা
রেন্ট, এটাই নেওয়া উচিত ছিল, এটাই, তাহলে এত কন্ট্রোভার্সি হইতো না।
আম্মু আসো, আসো না প্লিজ।
এটা কার গাড়ি?
এইটা
না না, ওইটা দেখলাম, এটা কার গাড়ি? What are you doing, my son?
3 2 1 go!
এই ভিডিওটার পর থেকে রাফসানের সময় খারাপ যাইতে থাকে। এই ভিডিওটার পর সাইদ আব্দুল্লাহ নামে একটা ছেলে ক্লেম করে রাফসানের মা বাবা নাকি ট্রাস্ট ব্যাংক থেকে 2 কোটি টাকা লোন নিছে 6 বছর আগে প্রায়, এখনো পরিশোধ করে নাই। এরপর যাচাই বাছাই করে জানা যায় এটা আসলেই সত্য, তারা লোন পরিশোধ করে নাই। সোশ্যাল মিডিয়াতে অনেক কন্ট্রোভার্সি শুরু হয় রাফসানকে নিয়ে। তো চলেন দেখি সোশ্যাল মিডিয়াতে কি চলতেছে রাফসানকে নিয়ে এখন। খেলাপি ঋণ পরিশোধ, সেটা আবার কি? ব্যাংকের টাকা মেরে অডি কিনতে হইলে বইল ব্রো।
বাংলাদেশে সবকিছুই করেই পালায় যাওয়া যাবে, জাস্ট তোমার টাকাটা দরকার। This is Rafsan the Choto Bhai bringing justice to you guys. দুর্নীতিকে না বলো, তোমরাই আমাদের ভবিষ্যৎ।
Same to you. মা বাবার ঋণ কখনো পরিশোধ করা যায় না। ঠিক ঠিক বলছেন, যায় না আসলে। স্পাইডারম্যান চশমা না পরে দেখতেছে অডি, এন্ড চশমা পরার পর দেখতেছে হাত করে।
Money Heist part 6 coming soon Netflix. Guys, আমি তো ছোট ভাই, ঋণ পরিশোধ তো করবে বড় ভাই, বড় ভাই। What the fuck? পিছে মুক্তাদির অ্যান্ড সামনে রাফসান। পড়াশোনা করো ছোট ভাই। সোশ্যাল মিডিয়াতে এত ট্রোলিং দেখে রাফসান সবকিছু এক্সপ্লেন করে একটা ভিডিও আনে, চলেন ওইটা দেখি।
লোন ছিল? হ্যাঁ। কোম্পানি কি লোন নিছিল? হ্যাঁ। কোম্পানি আর ব্যাংক দুইটার মধ্যে কি একটা ডিসপিউট হয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ম্যাচ করে নাই? হ্যাঁ। তারপর কি?
তারপর কি আসলে কি
তারপর দুই পার্টি কোর্টে গেছে।
ও তারপর
because একটা জিনিস হচ্ছে, এই যে লোন যে নেওয়া হয়েছে, লোন তো ভাই চেহারা দেখে লোন দিয়ে দেয় না।
ঠিক ঠিক চেহারা দেখে লোন দেয় না, ঠিক কথা একদম।
জমিটা, এই জমিটার দাম ধরে নেন আপনি 10 টাকা, আর
জমির দাম 10, ও ধরবো, আচ্ছা জমির দাম 10 টাকা ধরে নিলাম,
আমরা লোন যেটা নিছি 1 টাকা।
লোন 1 টাকা আমাকে চিনিয়ে নিতে মজা, মানে ধরলাম, ঠিক আছে ধরলাম।
আমি কি লোন নিছি? না। আমার মা বাবা লোন নিছে? হ্যাঁ।
ওর কথা হচ্ছে আপনি ওকে ট্রোল করতেছেন কি, ওর মা বাবাকে বলেন না।
এইখানে আমি ফেসবুকে দেখতেছি একটা মোরাল অব্লিগেশন আমারে শিখাচ্ছে যে আমার লোনের টাকাটা গাড়ি না কিনে দেওয়া উচিত। ভাই
দেওয়া উচিত, দেওয়া উচিত অবশ্যই, বাবা মার লোন দিবা না আগে, লল।
এইটা আপনার চিন্তা করতে হবে না। আমি নিজেরে যথেষ্ট ভালো একটা সন্তান মনে করি, খালি আমি না, আমার
ওইটা তো আমিও মনে করি, বাট তাদের মুখ থেকে শুনলে আসলে বোঝা যায় আমি অত ভালো না তাদের চোখে লল।
অ্যান্ড the thing is, আমাদের তো অ্যামাউন্ট জানাবে, তারপর না আমরা পে ব্যাক করব।
তারপর আবার তোর অ্যামাউন্ট জানে না এই। আচ্ছা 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 ঠিক আছে, এর যা বলার অনেকটাই বলে ফেলছে। তো গাইস এই ভিডিওটাও আবার কিছু মানুষ এক্সপ্লেন করছে ওদের মতো করে, তো চলেন দেখি তাদের মতামত রাফসানের সাথে মিলে কিনা।
এবং আমি আরও অনেক ঘটনা জানি যে জায়গায় 12-24 হাজার টাকাও অনেক বেশি, 5,000 টাকা 10,000 টাকার জন্য এই মানুষগুলো অনেক নির্যাতনের শিকার হয়,
6 বছর আগে নিচে 3 কোটি টাকা এখনো দেয় নাই, এখন তারা অ্যামাউন্টও জানে না লল।
কোনো কিছুই তারা করে নাই। সো এই যে এই বৈষম্যটা আমাকে খুব ট্রিগার করে। শর্ত যেগুলো ছিল সেগুলো ভায়োলেটেড হয়েছে, টাইম পার হয়ে গেছে, তারপরেও টাকা দেওয়া হয় নাই, ব্যাংকের লোন পরিশোধ করা হয় নাই। অনেকবার করে নোটিশ দেওয়ার পরেও যখন হয় নাই, তখন ডিফল্টার হিসেবে ঘোষণা করে মর্টগেজের সম্পত্তি নিলামে তুলে বিক্রি করার চেষ্টা করা হয়েছে। তারা ডিফল্টার হয়েছে করোনারও আগে।
সাইদ আব্দুল্লাহ ভাইয়ের কথা হচ্ছে রাফসান কিছু কথা চেপে গেছে।
আর বিষয়গুলো অনেক ছোটভাবে নিচ্ছে, বাট বিষয়টা অত ছোট না। এতখানি ভিডিওটা দেখছেন, এর মানে আপনার ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। অ্যান্ড রাফসানের সেকেন্ড ভিডিওতে আরো অনেকেই অনেক কথা বলছে, তো চলেন ওগুলাও দেখে নি।
অ্যান্ড যতক্ষণ এই অ্যামাউন্টটা না জানি, এখন যদি আমি একটা আইসক্রিম খেতে যাই, বলবে ভাই আপনি আইসক্রিম খেন না, আইসক্রিমের টাকা দিয়ে আপনি লোনের এটা দিতে পারতেন।
আপনি আমার জুতায় চলছেন না, আমি যেই জুতা পরে আছি সেই জুতা আপনি পরছেন না। সো আমার কষ্ট যেটা সেটা আপনি বুঝছেন না, মানে আপনি আমার কষ্টটা বুঝতেছেন না।
একটা ঘড়ি কিনেন না, ঘড়ির টাকা দিয়ে তো আপনি লোনের টাকা শোধ করতে পারতেন। আরেকটা জিনিস, আমরা কি দেশের বাইরে পালাই গেছি?
যেমন আমি আপনার জুতাতে নেই, আমি কি আপনার কষ্ট বুঝতেছি না?
আমরা কি হাজার কোটি টাকা নিছি? না।
What the heck, bro? Wow, SP Creation একটা ভিডিও বানাইছে, চলেন দেখি।
পিরিতি পিরিতি পিরিতি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি যে আমার কাছ থেকে টাকা পয়সা নিলেন, আপনার টাকা পয়সা দেওয়ার যে কোনো খোঁজ খবর নাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি আপনার থেকে কবে টাকা নিয়েছিলাম ভাই?
কেন ভাই আপনার মনে নাই? আপনি একটা জিনিস বারবার খালি আমাকে মনে করে দেন কেন?
আরে ভাই টাকা নিয়েছিলাম ঠিক আছে, কিন্তু অ্যামাউন্টটা কত? আমি তো অ্যামাউন্টটা জানি না আসলে। অ্যামাউন্টটা না জানলে আমি আপনাকে কীভাবে টাকাটা ফেরত দিব?
What the heck, bro?
ভাই ব্যবসা আপনি কি জানেন না করোনার টাইমে তো আমি ব্যবসায় পুরো লাটে, আমার আন্ডার প্যান্ট কেনার টাকা নাই ভাই, আমি ভাত খেতে ভাত খাই না, আপনি জানেন আমি কীভাবে আপনার ব্যবসাটা, কীভাবে আমি আপনার পাওনা টাকা দিই আমি আমাকে?
এই মিয়া, করোনা গেছে সেদিন মিয়া, আর আপনি করোনার আগে আরো 4-5 বছর আগে আমার কাছ থেকে টাকা নিছেন।
ও তাই না? আচ্ছা ভাই অ্যামাউন্টটা কত?
আবারও অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট কত যায়।
আমি ওনার থেকে টাকা ধার নিয়েছি দেখে কি আমার কোনো স্বাদ আহ্লাদ নাই? আমি কি একটা হুন্ডা কিনতে পারি না? আমি কি একটা আইসক্রিম খেতে যেতে পারি না? এটা কি আমার অধিকার নাই? এখন কি আমার আইসক্রিম খেতে গেলেও ওনার পাওনা টাকা দিয়ে এরপর আমার খেতে যেতে হবে? এটা কোন ধরনের কথা ভাই? আর অ্যামাউন্ট কত ভাই? অ্যামাউন্ট না বলে কেমন টাকাটা দেই ভাই?
আবার সে একটা কথাই বলে, অ্যামাউন্ট অ্যামাউন্ট।
আমি বলবো এই বিষয়টার উপরে সব থেকে ভালো রোস্টিং এরাই করছে। অ্যান্ড গাইস, রাফসানের খারাপ সময় এখনো শেষ হয় নাই। রাফসানের ড্রিঙ্কস ব্লু নামে যেটা আছে, ওইটার উপরে মামলা করা হয়েছে।
ইউটিউবার রাফসানের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু তৈরির কারখানায় অভিযান চালিয়েছিল ভ্রাম্যমাণ আদালত। সে সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে পানীয় তৈরির দায়ে রাফসানের প্রতিষ্ঠানকে ৩০,০০০ টাকা জরিমানা করেছিল আদালত।
রাফসান বিলাই এখন বারবার শুধু আমার উপরে কেন,
প্রতিষ্ঠানটি কোনো রকম মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করেই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক প্রস্তুত করে আসছিল। অভিযানকালে দেখা যায় কোনো স্বয়ংক্রিয় পানীয় তৈরির মেশিন ছাড়াই ড্রিঙ্ক উৎপাদন করে
কিভাবে, হাউ?
তা বোতলজাত করা হচ্ছে এবং লেবেল লাগানো হচ্ছে রাফসানের ব্লু ড্রিঙ্ক নামের। কারখানার পরিবেশ ছিল নোংরা, এমনকি সেখানে কোনো নিরাপত্তা কোডও মানা হচ্ছিল না। কারখানায় কোনো পরিমাপ যন্ত্র না থাকায় আন্দাজে বোতলজাত করা হচ্ছিল পানীয়।
Okay, enough. এগুলা দেখে আমরা কি শিখতে পারি? একটা ভিডিও আপনাকে যেমন ভাইরাল করে দিতে পারে, একটা ভিডিওই আপনার ক্যারিয়ারও শেষ করে দিতে পারে। তো অনলাইনে বেশি শো অফ না করাই ভালো। তো ভিডিও এই পর্যন্তই, দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।